জেলা প্রশাসকের কার্যালয় ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মূলত চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি সহজে পূরণ করে আপনাদের আবেদন প্রেরণ করতে হবে এবং নির্ধারিত যে পরীক্ষার ফি রয়েছে 200 টাকা, সেটি আপনাদের ট্রেজারি চালানোর মাধ্যমে জমা দিতে হবে এবং সকল কাগজপত্র যেমন চাকরির আবেদন ফর্ম, চালান ফর্ম, প্রয়োজনীয় কাগজপত্র, ফেরত খাম আপনাদেরকে মূল খামে করে কিন্তু প্রেরণ করতে হবে। তো মূল খাম এবং ফেরত খামে আপনারা কিভাবে লিখবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর কোন কোন চাকরির প্রবেশপত্র প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন। আসার পর এখানে কমিউনিটি ট্যাবে ক্লিক করলে আপনি দেখতে পারবেন সাম্প্রতিক কোন কোন চাকরির প্রবেশপত্রগুলো প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ভোলা ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। এটিতে আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদটি রয়েছে উপপ্রশাসনিক কর্মকর্তা গ্রেডে ১৩, পদের সংখ্যা রয়েছে ৪টি। আপনাদের বেতন স্কেলটি রয়েছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এই পদে আবেদনের ক্ষেত্রে আপনি শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং আপনার কম্পিউটারের অভিজ্ঞতার প্রয়োজন হবে। ২ নম্বর পদ রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি, এটি গ্রেডও ১৩। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা ২০১৯ তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদে রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে ৩টি, গ্রেডে ১৪। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং আপনার দক্ষতার প্রয়োজন হবে। ৪ নম্বর এবং সর্বশেষ পদটি রয়েছে হিসাবের সহকারী, পদের সংখ্যা রয়েছে ৫টি, গ্রেডে ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এই পদে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে আগ্রহী প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে চাকরির আবেদনের ফর্মটি রয়েছে সেটি স্পষ্ট অক্ষরে আপনাদের সহজে পূরণ করে কিন্তু আবেদন প্রেরণ করতে হবে। তো এই চাকরির আবেদন ফর্মের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনপত্রের সাথে সদ্য তোলা ২ কপি রঙিন পাসপোর্ট ও ১ কপি স্ট্যাম্প সাইজের ছবি সংযুক্ত করতে হবে এবং ছবির অপর পাশে অথবা পেছনে প্রার্থীকে অবশ্যই মানে আপনার নাম কিন্তু আপনাকে স্পষ্টভাবে লিখতে হবে। আবেদনপত্র আগামী ২০শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় জেলা প্রশাসক ভোলা বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে এবং পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা আপনাদের ট্রেজারি চালানের সরকারি কোষাগারে ব্যাংক কোড নং, এখানে একটি কোড নং দেখতে পাচ্ছেন, এই কোডে জমা প্রদান করে চালানের মূল কপি অবশ্যই আবেদনের সাথে আপনাদের দাখিল করতে হবে। নিয়োগের আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে ২০শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। আর আপনাদের যে কোঠা রয়েছে কোটা সংক্রান্ত প্রার্থীর জন্য বয়স সীমা 32 বছর। এবং আপনি যে খামে করে প্রেরণ করবেন মূল খাম, খামের ওপরে অবশ্যই আপনার নাম এবং আপনার যে কোনো কোটা থাকে কোটাটি উল্লেখ করবেন এবং আবেদন ফর্মে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি বাধ্যতামূলক আপনাকে লিখতে হবে এবং একটি 10 টাকা মূল্যমানের ডাক টিকিট সহ আপনি 9.5 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি সাইজের একটি ফেরত খাম কিন্তু অবশ্যই আপনাকে আবেদনের সাথে কিন্তু প্রেরণ করতে হবে। এবং পরবর্তীতে আপনাদের লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সনদ ও কম্পিউটার ও ষাটলিপি এর প্রমাণস্বরূপ সকল সনদপত্র ও কোটা সম্পর্কিত সনদপত্র যদি থাকে মূল কপি আবশ্যিকভাবে আপনাদের উপস্থাপন করতে হবে এবং বিবাহিত মহিলা প্রার্থীর ক্ষেত্রে নাগরিক সনদের স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এবং আবেদন ফর্মে 17 নম্বর কলামে 1 ও 3 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য প্রার্থীদের ষাটলিপি এবং সকল পদের জন্য কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশিক্ষণ গ্রহণ সংক্রান্ত তথ্য আপনাকে উল্লেখ করতে হবে। এবং আবেদন ফর্মের 20 নম্বর কলামে চালান নম্বর, তারিখ, ব্যাংকের শাখার নাম ও ঠিকানা যথাযথভাবে আপনাকে উল্লেখ করতে হবে। এই কার্যালয়ে 20 ফেব্রুয়ারি 2024 তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারক নম্বর নিয়োগ বিজ্ঞপ্তির উল্লেখিত উপপ্রশাসনিক কর্মকর্তা পদে যারা আবেদন করেছেন তাদের এই নিয়োগে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আর এটিতে আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আপনি একাধিক পদে আবেদন করলে আপনার সকল আবেদন বাতিল হয়ে যাবে। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় ভোলা ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে ভোলা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। আবেদন ফর্মটি আপনাদের স্বহস্তে পূরণ করতে হবে। বরাবর এখানে আপনি লিখবেন জেলা প্রশাসক ভোলা, পদের নাম, যে পদে আবেদনটি করবেন সে পদের নামটি এখানে লিখবেন, বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখটি। নিয়োগ বিজ্ঞপ্তির উপরে আপনি যে স্মারক নম্বরটি দেখতে পাচ্ছেন এটি হলো বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে যে তারিখটি লেখা দেখতে পাচ্ছেন এটি হলো তারিখ। তো সেটি আপনি নির্ধারিত এই স্থানগুলোতে লিখে দেবেন। নিচের অংশ সম্পূর্ণ বাংলাতে পূরণ করা রয়েছে, আশা করি আপনাদের বুঝতে সুবিধাই হবে কোথায় কিভাবে লিখতে হবে। আর এই চাকরির আবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সেই ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর এটি হলো সেই ট্রেজারি চালানের ফর্মটি। চালান ফর্মের এই অংশ আপনি পূরণ করবেন, যে জেলার যে শাখাতে চালানটি জমা দেবেন জেলার নাম এবং শাখার নামটি উল্লেখ করবেন। আর এই চালানটি সোনালী ব্যাংকে জমা দিবেন। এই অংশ পূরণ করবেন, আপনার নাম বাংলা এবং ইংরেজিতে লিখবেন, পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা এবং জেলার নামটি এখানে লিখে চালানের মোট 3টি কপি করবেন, করে ব্যাংকে গিয়ে জমা দিবেন। জমা দিলে আপনাকে যে মূল কপিটি দিয়ে দিবে সেটি কিন্তু অবশ্যই আপনাকে আবেদন ফর্মের সাথে কিন্তু প্রেরণ করতে হবে। এবং চালান জমা দিলে আপনি চালান নাম্বার এবং তারিখটি পাবেন, সেটি আপনি আবেদন ফর্মের এই অংশে অবশ্যই লিখে দিবেন। চালান নাম্বার লিখবেন, যে তারিখে চালানটি জমা দিয়েছেন সেটি লিখবেন, যে ব্যাংকে যে শাখাতে চালানটি জমা দিয়েছেন সেটি এখানে উল্লেখ করবেন। তো এটি একটি মূল খামের নমুনা। খামের মধ্যে আপনাদের আবেদন ফর্ম, চালান ফর্ম, ফেরত খাম ছবি আপনাদের এর মধ্যে কিন্তু প্রেরণ করতে হবে। তো মূল খামের উপরে কিভাবে লিখবেন দেখতে পাচ্ছেন, এখানে নমুনা হিসাবে লিখে রেখেছি। উপরে পদের নামটি লিখবেন, আপনার যদি কোনো কোটা থাকে কোটাটি লিখবেন, প্রেরকে আপনার ঠিকানা এবং প্রাপকের জেলা প্রশাসক ভোলা। আর এটি একটি ফেরত খামের নমুনা। ফেরত খামের সাইজটি হতে হবে 9.5 ইঞ্চি গুণন 4.5 ইঞ্চি এবং এটিতে একটি 10 টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট আপনি লাগিয়ে দিবেন এবং প্রাপকে আপনি যে ঠিকানায় প্রবেশপত্র পেতে চাচ্ছেন সেই ঠিকানাটি ফেরত খামে উল্লেখ করবেন। আর এই ফেরত খামটি কিন্তু মূল খামের মধ্যেই দিয়ে দিবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।